আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নিউ জামদানি কুটিরের আজকের লাইভে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে জুম্মাবার, আপনারা নিশ্চয়ই অবগতি আছেন যে আমরা এই জুম্মার দিনে মানে শুক্রবারে প্রচুর সংখ্যক ঢাকাই জামদানি শাড়ি দেখাই সকালবেলা, যেটা হচ্ছে বাজেট সেগমেন্টের মধ্যে থাকে। যাদের বাজেট 4, 4,500, 5,000, 6,000, 7,000 টাকা, তারা কিন্তু এই লাইভটা মিস করবেন না। এখানে আমরা যে শাড়িগুলি দেখাচ্ছি, ধরেন এই যে আমার হাতে যে শাড়িটা আছে, এটা মানে বর্তমান যে বাজার মূল্য তার থেকে আপনি কম করে হলেও আপনি 1000-1500 টাকা কমে কিনতে পারবেন আমাদের কাছ থেকে। যদি ধরেন খুব কমও হয়, তারপর আপনি 1500 টাকা জিতে যাবেন যেই কোনো জায়গা থেকে, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। আচ্ছা, একটু লাইভ শুরু করার আগে আবার আরেকটা ইনফরমেশন দেই। যেহেতু হচ্ছে আমরা এগুলি হোলসেল দামে সেল করছি, আপনি রিটেল নিলেও আপনি কিন্তু সেই দামটাই উপভোগ করতে পারবেন। তো এই জন্য আমরা লাইভের মধ্যে দামটা রিভিল করব না বা দামটা বলবো না, আপনাদেরকে ডিটেল দেখাই দিব প্রত্যেকটা শাড়ির। আমার কাছে 200+ নতুন শাড়ি আসছে, তো এই শাড়িগুলি আমি আপনাদেরকে ইন ডিটেল দেখাই দিব। তারপরও যদি কোনো কারণে আমি সম্পূর্ণ ডিটেল আপনাদেরকে বুঝাইতে সক্ষম না হই, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট রেখে দিবেন, আমাকে ইনবক্সে মানে মেসেঞ্জার ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপের ইনবক্সে একটু নক করেন, আমি সাথে সাথে আরও আপনি যা যা কোয়েরি করবেন প্রত্যেকটা কোয়েরির আনসার দিয়ে দিব, এমনকি আমরা দামটাও বলে দিব ইনবক্সের মধ্যে। এটা করার একটাই কারণ দাম, যে যেহেতু আমরা হোলসেল করছি এবং হোলসেল জিনিসটা আমি যদি খোলামেলাভাবে দামটা বলে দেই তাহলে পরে একটা ইম্প্যাক্ট পড়ে, ব্যাড ইম্প্যাক্ট পড়বে ব্যবসার মধ্যে। তো আর কথা না বাড়ায় এখন আমি একদম মূল বিষয়ের মধ্যে চলে যাচ্ছি। আমার হাতে একটা ময়ূরকণ্ঠী কালারের শাড়ি দেখছেন, এটা আমরা সি গ্রিনের মধ্যে ময়ূরকণ্ঠী বলে থাকি এবং এটা একটা জিগজ্যাগ ডিজাইনের উপরে বেস করা। এটার বেসটা হচ্ছে আপনার, সরি, এটা হইলো আপনার বেসটা হচ্ছে ময়ূরকণ্ঠী এবং জিগজ্যাগ ডিজাইনের উপরে করা। আচ্ছা, এখানে যেমন করে আমরা সেলফ সুতা ব্যবহার করেছি, সেলফ সুতাটা বলতে হচ্ছে এই যে ম্যাচিং সুতার কথাটা আমি বলছি। এখানে যেমন সেলফ সুতার কাজ আছে, পাশাপাশি এখানে গোল্ডেন জরি সুতার কাজ আছে। যারা একটা স্ট্যান্ডার্ড জিগজ্যাগ ডিজাইনের ময়ূরকণ্ঠী কালারের শাড়ি নিতে যাচ্ছেন, এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, পাড়ের কাজটা কি? পাড়ের কাজটা হইলো আমাদের ট্রেডিশনাল যে করলা পাড় আছে বা করলা পাতা আছে, কেউ মানে করলা পাতার ডিজাইনটা দিয়ে পার করে, তো সহজ কথা বলে দিই করলা পাড়। তো এই ট্রেডিশনাল করলা পাড়টাই আমরা এখানে দিয়েছি। এখানে জরি সুতারও কাজ, জরি সুতার দুইটারই কাজ আছে, জরিরও যেমন কাজ আছে সুতারও কাজ আছে। এক পাশে আপনারা পোনা দেখতে পাচ্ছেন, এবং এই যে লাস্ট যে বর্ডারটা সেটাও আমরা করছি হচ্ছে গোল্ডেন জরি সুতাতে বাধাই করে দিচ্ছি, মানে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর এইটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। ওকে, এই শাড়িটা কেমন প্রাইসে আপনাদেরকে আমরা সেল করে দিব সেটা আমি বলছি। এইটা মানে হিন্টস দিচ্ছি, হ্যাঁ, এটা আপনি রেগুলার অনেক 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 দাম হয়ে থাকে, এগুলি আপনি 7.5-এর নিচে বা 6.5-এর নিচে নিতে পারবেন না। বাট আমি আপনাদেরকে ইনশিওর করছি যেগুলি আপনি 6,000 টাকার অনেক নিচে নিতে পারবেন। এবং আপনার কোনো দাম মানে ফিরতি দাম বলতে হবে না, আমরা যে দামটা বলবো আপনি বলবেন ভাইয়া প্যাকেট, এতটুকু আমি মানে ইনশিওর করতে পারি যে আপনারা খুশি হয়ে যাবেন এটার দাম শুনে। তো আর দেরি কেন, এখনই আমি মনে করি আপনাদের অর্ডার দেওয়া উচিত যদি আপনি এরকম একটা ময়ূরকণ্ঠী কালারের জিগজ্যাগ ডিজাইনের শাড়ি চান। ওকে, আমি নেক্সট আরেকটা সরি আরেকটা ডিজাইনে যেতে যাচ্ছি। দেখেন আমার অনেক আপুরা আছেন যারা হচ্ছে রেড কালারের শাড়ি চান, ব্রাইডাল লুকের শাড়ি চান, পার্টি আমেজের শাড়ি চান, কিন্তু সবার বাজেট তো ভাই একরকম হয় না, হয় সবার বাজেট কি একরকম থাকে? থাকে না। কারো কাছে হচ্ছে আপনার খরচ হয়ে যায় টাকার পয়সা, কারো কাছে হচ্ছে ইনকামটা একটু কম হয়, কিন্তু শখটা তো থাকে ভাই। তো আমরা ওই আপুদের কথা মাথায় রেখে, যে যাদের বাজেট একটু কম আছে তাদের কথাটা মাথায় রেখে একটা শাড়ি আমরা করাই নিয়ে আসছি, যেটা রেড কালারের উপরে খুব খুব ফ্যান্টাস্টিক একটা ডিজাইনে করছি। অ্যান্ড এটার কম্বিনেশনটাও চমৎকার। ওই যে আপনার একটা আছে না যে ভুকি ঝুঁকি ভুজুং ভাজুং করে নিয়ে আসছি, এই ধরনের কিছু না, যে মানে অ্যাট্রাকটিভ এবং নাইস একটা ডিজাইন আমরা করাই নিয়ে আসছি। আচ্ছা, শাড়িটা আমি একটু দেখাই। এই যে হচ্ছে শাড়িটা, এখানে কথা হইলো কি জানেন, এইটার পাড়ের দিকে একটু তাকান, এইটা হচ্ছে পাড়টা, ঠিক আছে। এইখানে আমরা গোল্ডেন কালার জরি সুতা তো ব্যবহার করছি, পাশাপাশি এখানে আমরা রেড কালারের সুতা ব্যবহার করছি। অ্যান্ড এই রেডটা কিন্তু যে আপনার ওই মানে কি বলে এটাকে, ওই যে উল্টাপাল্টা কোনো রেড কালার না, একদম পিওর অ্যাকচুয়াল রেড কালার। এটা হইলো শাড়িটার পাড়ে যেই গোল্ডেন কালার ব্যবহার করেছি, বাটারফ্লাই স্টাইলের ডিজাইন, এইখানে গোল্ডেন কালার সুতা, জরি সুতা, আর এই জায়গা হচ্ছে রেড কালারের ম্যাচিং সুতা, মানে গোল্ডেন এবং রেডের খুব সুন্দর সমন্বয়। একটা পার্টি শাড়ি অথবা একটা ব্রাইডাল শাড়ি আপনি বলতে পারেন বাজেটের মধ্যে। ওকে, এখানে পোনা আছে কিন্তু আপনার খেয়াল করেন একটু, এই যে এরকম দাবার কোটের মতো করে হচ্ছে দুই পাশে হচ্ছে পোনা আছে, এখানে দুইটা হইলো জরি সুতা দিয়ে পাড় বাঁধানো আছে। তো এই যে পাড়টা দেখলেন, এবার হচ্ছে আমি আঁচলটা দেখাই, পরে আমি বডির অংশে যাব। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। হ্যাঁ, খুবই খুবই ব্যতিক্রম একটা শাড়ি আমরা নিয়ে আসছি, কম্বিনেশনের শাড়ি নিয়ে আসছি রেড কালারের মধ্যে। সবচেয়ে বড় কথা এটা বাজেটের মধ্যে চলে আসবে। এইখানে আপনারা খেয়াল করুন, হয়তো আপনারা দেখছেন এই জায়গায় হচ্ছে গোল্ডেন কালারের সুতার কাজ, এখানে গোল্ডেন কালার সুতার কাজ তো আছেই, জরি সুতার কাজ তো আছেই, পাশাপাশি এখানে রেড কালারের ম্যাচিং সুতার কাজ আছে। খেয়াল করেন রেডের মধ্যে রেড, তো এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। তো এই যে এই শাড়িটাও আপনারা নিয়ে নিতে পারবেন একদম একদম রিজনেবল প্রাইসে। মানে এটা আমি যখন আপনাদেরকে এটা যদি আমি এটা আমি বলেই দেই, এটার দামটা বলে দিই, এটা মাত্র 4500 টাকা, সরি 4700 টাকা, 4700 টাকা। আমি এটার দামটা বলেই দিলাম, ইয়াস আমি ভুল বলি নাই, 4700 টাকায় দিয়ে দিব ব্লাউজ পিস সহ। বুঝতে পারতেছেন আমরা কি দামটা করতেছি, কি দামে দিতেছি? তাইলে একটা শাড়িতে কিন্তু আপনি বুঝে যাইতেছেন যে আমরা কি প্রাইসে আপনাদেরকে শাড়ি দিচ্ছি। সবগুলির দাম আমি অনলাইনে বলবো না, অন ইয়ারে বলবো না, ইনবক্সে বলবো। এটা দিয়ে আমি বুঝাই দিলাম, এটা 4700 টাকায় আপনি আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। মারাত্মক রকমের সুন্দর একটা শাড়ি কিন্তু আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। এটা বডির অংশের কাজটা, এটা আঁচলের অংশের কাজটা, এবং এটাতে একটা আপনি পাড় পাচ্ছেন, যেটা খুবই আকর্ষণীয়। আপনার 14-15 হাজার টাকার শাড়িতে এই ধরনের পাড় ইনক্লুড করা হয়। প্লাস একটা ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। ভাই একটা ব্লাউজ পিস যদি আপনি এমনি বানানো তো আসলে আলাদাভাবে যায় না, তারপরেও আপনাদেরকে বলছি, যদি একটা বানাইতে যান 1000-1200 টাকা লাগে, হ্যাঁ 1200 টাকা না লাগলে 1000 টাকা লাগে। তাহলে আপনি চিন্তা করেন 4700 টাকায় এই সুন্দর ঢাকাই জামদানি শাড়িটা হাফ সিল্কের উপরে তৈরি করা, এটা আপনি নিতে পারতেছেন। ও ভালো কথা, একটু বলে রাখি, আজকের এই লাইভ সেকশনের মধ্যে যে শাড়িগুলি আমি দেখাচ্ছি, এটা আপনাদের মনে রাখা দরকার যে এই শাড়িগুলির ঘুড়ি থাকবে 3 থেকে 3.5 হাত। 12 হাত শাড়িতে আপনার পুরো শাড়িতেই কাজ থাকবে, বডিতে অনেক বেশি কাজ থাকবে, আস্তে আস্তে কাজটা একটু হালকা হয়ে যাবে এবং আপনার 3 থেকে 3.5 হাত ঘুড়ি থাকবে। বুঝাইতে পারছি একদম, কিন্তু ডিটেল বুঝাই দিছি, এখানে মনে হয় কোনো কিছু আর মনে হয় মানে না বুঝার কিছু নাই, একদম বুঝাই দিছি যে 12 হাতের মধ্যে 9 হাত কাজ থাকবে অ্যান্ড 8.5 হাত থেকে 9 হাত কাজ থাকবে, বাকিটা হচ্ছে আপনার ঘুড়ি থাকবে। ওকে, এই যে একটা ম্যাজেন্টা কালারের শাড়ি, এই শাড়িটার সাথে হচ্ছে আপনার খুব সুন্দর করে মানায় গেছে তিন জুড়ির কাজটা, পাশাপাশি সেলফ সুতারও কাজ আছে। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, গোল্ডেন কালার জরি সুতা, সিলভার কালার জরি সুতা এবং আমাদের কপার কালারের জরি সুতা। তো এই যে কাজটা দেখছেন, এরকম কাজের যদি আপনি শাড়ি চান, আমি মনে করি শাড়িটা নিয়ে নেওয়া উচিত। এই শাড়িটা আমার কাছে একটা আছে এবং ইয়েস, এটাও খুবই খুবই মারাত্মক লেভেলের কম দামে আপনি নিতে পারবেন, অবিশ্বাস্য রকম দামে আপনি নিতে পারবেন, অবিশ্বাস্য রকম দামে। আচ্ছা, এটা হইলো শাড়িটার আঁচল, আঁচলটা দেখতেই পাচ্ছেন আপনারা, এবং ইতিমধ্যে আপনারা বডির কাজটা দেখে ফেলেছেন। এই হচ্ছে বডির কাজ, আর এটা হচ্ছে পাড়, পাড়ের মধ্যে একটু সেলফ সুতার কাজটা বেশি। এখানে তো হচ্ছে আপনার তিন জুড়ির কাজ তো আছেই, পাশাপাশি সেলফ সুতার কাজটা বেশিই দিয়েছি। ভাই সব ডিজাইন তো একরকম হইলে হবে না, সব কম্বিনেশন একরকম হইলে হবে না, সবার চিন্তা চেতনা এবং সবার পছন্দ একরকম না। তো একটু হাটকে ধরনের করার চেষ্টা করেছি এবং খুবই ফ্যাবুলাস হয়েছে। তো এটাও আপনারা খুব রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস জানতে এখন ইনবক্সে নক করেন। আরেকটা কথা আমি বলে দিচ্ছি, যারা বিজনেস পারপাসে আমাদের কাছে যোগাযোগ করবেন তাদেরকে আমি বলে দেই, আপনারা অনুগ্রহ করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। হ্যাঁ, যারা হোলসেল নেবেন তারা সরাসরি দোকানে চলে আসবেন। দোকানে চলে আসলে তখন ওয়ান টু ওয়ান কথা বলা যায় এবং আসলে এই পাইকারি ব্যবসাটা আসলে ওয়ান টু ওয়ান কথা বলার পরে দেন হচ্ছে আমরা অনলাইনে চলে যাব, হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে আমাদের মেসেঞ্জারে। কিন্তু আপনার সাথে যখন প্রথম আমার সাথে মুলাকাত না হবে তখন কিন্তু এই যে দাম নিয়ে একটা কিন্তু ব্যাপার আছে। তো এইটার জন্য আমরা বলছি যে আপনি আমাদের এখানে চলে যাবেন। ধরুন আপনি 100-200 পিস শাড়ি নেন, তখন কিন্তু আসলে আপনি আসবেন, এসে দেখে তখন আপনি নেবেন এবং আপনি আপনার মতো করে বাঁচবেন। আর ওই লাইভ সেশনে আপনাকে ধরেন দেখলেন, আমাকে দেখলেন, কথা বললেন এবং আপনার সাথে আমার কোনো আগে পূর্ব পরিচয় নাই, তখন আমি 100, 150, 200, 400 পিস শাড়ি একটা আপনার জন্য আলাদা হোয়াটসঅ্যাপে দেওয়া খুব মুশকিল হয়ে যায় ভিডিও। আমি কি বোঝাতে পেরেছি? আপনারা ঠিকানায় চলে আসবেন, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। New Jamdani Kutir, 41-42 Eastern Mallika shopping complex, ষষ্ঠ তলা বা লিফটের 5, এলিফেন্ট রোড, ঢাকা। হ্যাঁ, এখানে এসে যদি আপনি না চিনতে পারেন জাস্ট ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে একটা ফোন দিয়ে আমরা নিয়ে আসবো। ওকে, এই যে ম্যাজেন্টা কালার দেখিয়েছি, এই ম্যাজেন্টা কালারের আরেকটা, এই ডিজাইনের আরেকটা শাড়ি আছে আমাদের কাছে। এটার ব্লাউজটা কই ভাই? নাই না, এটার আছে। ম্যাজেন্টা কালারটার সাথে ব্লাউজ নাই, এটার সাথে ব্লাউজ আছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা আপনার নিতে পারবেন, এটার সাথে আপনার ব্লাউজ পিস আছে এবং এটার মধ্যে একটু কাজও বেশি আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুব রিজনেবল প্রাইসে শাড়িগুলি কিন্তু নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে। 10-11 হাজার টাকার শাড়ি আপনি কিন্তু 7-8 হাজার, 6 হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। তো অ্যাকচুয়াল প্রাইসটা আমি ইনবক্সে আপনাদেরকে বলে দিতে যাচ্ছি। দেখেন ফুল শাড়িতে কাজ থাকবে, আলহামদুলিল্লাহ, ডাবল আঁচলের শাড়ি এটা। তো এই শাড়িগুলি আমি মনে করি যে আপনাদের নিয়ে নেওয়া উচিত। ওকে, এবং যারা অনলাইনে অর্ডার করবেন আপনাদেরকে বলে দিচ্ছি যে আমরা লাইভের মধ্যে শাড়িগুলি দেখাই দেই, তারপর যদি আপনি বুঝতে না পারেন আমাকে বলে দিবেন লাইভের মধ্যেই, আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিব। এরপরও যদি বুঝতে না পারেন, স্পেসিফিক যে শাড়িগুলি আপনার পছন্দ হবে বা যেটা নিতে যাচ্ছেন ওই শাড়িটার স্ক্রিনশট দিবেন এবং ওইটার আমরা দামটা বলে দিব। ওইটার যদি আপনি ডিটেল যদি আরও দেখতে চান আমি দেখাই দিব। এমনকি আপনি হোয়াটসঅ্যাপে কল দিয়ে সরাসরি মানে লাইভ কলে আপনি আপনার পছন্দের শাড়িগুলি আপনি দেখে নিতে পারেন। হ্যাঁ, কিন্তু আপনি র্যান্ডমলি যদি ধরেন 50, 60, 70টা শাড়ি দেন এবং এটা আলাদাভাবে আপনাদের ভিডিও করে দেওয়ার জন্য খুব টাফ হয়ে যায় আমাদের জন্য। হ্যাঁ, একজনের সাথে যদি অনেকক্ষণ আমরা 2-4 ঘন্টা এঙ্গেজ হয়ে থাকি তাহলে আমাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়। আরেকটা হয় কি, আমরা জানি আপনারা খুব ব্যস্ত মানুষ, ধরেন আপনি আমাকে একটা কোশ্চেন করছেন অ্যান্ড এই কোশ্চেন করার পর হাওয়া হয়ে যায় মানুষজন, ওনার জন্য বসে থাকতে হয়, অন্য রিপ্লাই দেয় না, কারণ আরেকজনকে রিপ্লাই দিতে গেলে এই মেসেজটা অনেক নিচে চলে যায়, তো খুঁজে পাওয়া মুশকিল। তো একজনের সাথে কনভারসেশন করার সময় একটু সময় নিয়ে কনভারসেশনগুলি কইরেন। যখন আপনি ধরেন আমার সাথে মেসেজই দিবেন, তখন আপনি চেষ্টা করবেন যে এই জিনিসটা শেষ করে তারপর অন্য একটা ইয়েতে যাওয়ার জন্য। আপনি ধরেন হাই লিখলেন, দাম জিজ্ঞেস করলেন, আমি আপনাকে বললাম, তারপর আমি বসেই আছি বসেই আছি, বা আমরা অন্য কেউ বসেই আছি, খবর নেই খবর নেই, আমি আবার অন্য জায়গায় শিফট করে চলে গেছি, দেন আবারও একটা মেসেজ দিছেন, এরকম করে হচ্ছে সমস্যা হয়। তো এটা আপনার একটু খেয়াল রাখেন, যেহেতু আমরা দিন শেষে আমরা ব্যবসায়ী, আমাদের প্রচুর কাজ থাকে, তো এটা একটু আপনারা মাথায় রাখেন। হ্যাঁ, এটা একটা অরেঞ্জ কালারের শাড়ি, যেটার পাড়ের মধ্যে কন্ট্রাস্ট দিছে আমরা জলপাই কালারের, এবং এটা ডাবল পার আছে, এই যে একটা এবং দুইটা, দুইটা পার, খুব সুন্দর একটা সমন্বয়, পারফেক্ট একটা শাড়ি তাদের জন্য যারা ডাবল পাড়ের চমৎকার একটা শাড়ি চান। এই যে এখন পুজোর মৌসুম আসছে, এই সময় এই ধরনের কন্ট্রাস্টের শাড়ি প্রচুর প্রচুর চাহিদা থাকে। তো আমার কাছে যেহেতু এখন অ্যাভেলেবেল আছে এবং ডিজাইনটা খুব আকর্ষণীয় এবং নতুন শাড়ি আপনি নিয়ে নিতে পারেন। সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এটার সাথে ব্লাউজ পিস আছে। আমি আবার একটু শাড়িটা আপনাদেরকে দেখাই দিই। এটা বডির অংশের কাজটা, পাড়টা তো আপনারা দেখেছেন ইতিমধ্যে। আঁচলটা আমি একটু আবার দেখাই, দেখেন ডাবল একটা আঁচল পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। এটা 10-এর উপরের শাড়ি, এটা আপনারা বুঝতে পারেন, কিন্তু এটা আপনি 7000 টাকার নিচে নিয়ে নিতে পারবেন। এটা প্রায় 7000 টাকার নিচেই ধরবো। কত নিচে ধরবো ইনশাল্লাহ ইনবক্সে বলে দিব, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। ওকে, আমি আরো শাড়ি দেখাবো ইনশাল্লাহ। দেখুন একটা জাতীয় একটা কন্ট্রাস্ট আছে, এটা হইলো ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট। ওই কন্ট্রাস্টের আমার কাছে বেশ কিছু শাড়ি আছে। তো একটা শাড়ি আমার ইতিমধ্যে আমার হাতের সামনে চলে আসছে, আমি একটু দেখাই। জমিনটা হইলো আপনার ম্যাজেন্টা, তার মধ্যে সেলফ সুতার কাজ করা, পাশাপাশি গোল্ডেন জরি সুতার কাজ করা। আর পাড়ের কন্ট্রাস্টটা হচ্ছে আপনার অরেঞ্জ, সাথে সাথে হচ্ছে আপনার একটু গোল্ডেন কালার জরি সুতার কাজ আছে, এবং তার সাথে হচ্ছে আঁচলটাও আপনার আমাদের অরেঞ্জের কন্ট্রাস্ট। তো এক কথা বললে হচ্ছে ম্যাজেন্টায় অরেঞ্জের কন্ট্রাস্টের এই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার মধ্যে গোল্ডেন জরি সুতা ব্যবহার করেছি, অরেঞ্জ কালার সুতা ব্যবহার করেছি এবং ম্যাজেন্টার মধ্যে ম্যাজেন্টা সেলফ সুতা ব্যবহার করেছি। যার এই ধরনের ডিজাইনের শাড়ি পছন্দ হবে, আমি আপনাদেরকে অনুরোধ করব সময় ক্ষেপণ না করে এখনই আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা অনলাইনে কিনতে পারবেন, অফলাইনে কিনতে পারবেন, অনলাইনে সবাই কিনতে পারবেন, খুচরা পাইকারি সবাই। কিন্তু আমি আলাদাভাবে পাইকারির কথা এই জন্যই বলছি যে আপনি যখন পাইকারি নেবেন, আমি বুঝবো কেমনে যে আপনি পাইকারি নিবেন, হ্যাঁ, তো আমি কিন্তু বুঝবো না। তো সেই জন্য বলছি আপনি দোকানে এসে একবার পরিচিত হয়ে যাবেন, দেন হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন সব সময়। তাইলে পরে আমি বুঝবো হ্যাঁ আমার এই পার্টি অনলাইন পাইকারি নিচ্ছে, তো আমি আরেকজন লোকই আপনাকে দিয়ে দিব আপনার সাথে ডিল করার জন্য। উনি আপনার সাথে ডিল করতে থাকবে এবং আপনাকে শাড়ি দেখাতে থাকবে, 100, 200, 300, 400, 500 যত পিস শাড়ি আপনি চান আপনাকে তখন সময় নিয়ে দেখাতে পারবে। অ্যান্ড অনেক সময় হচ্ছে আপনি যেহেতু আপনি রিটেল যারা নেবেন তারা তো রিটেল নেবেন, একটা বা দুইটা নেবেন। তো একটা দুইটা শাড়ির ক্ষেত্রে আপনি 100 200 300 পিস শাড়ি যদি আমি দেখাতে যাই, বুঝেন কত সময়ের ব্যাপার। আমি এই জন্য আমি বলছি অন্যভাবে নিয়েন না কিন্তু কেউ। এটা কি চমৎকার চমৎকার একটা শাড়ি, অল ওভার কাজ করা থাকবে। এবং এইটা হচ্ছে বডির অংশের কাজটা, এই হচ্ছে পাড়ের অংশের কাজটা, আর এটা হচ্ছে শাড়িটার আঁচলের এটা হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজটা। তো এই সুন্দর শাড়িটা আপনারা খুব রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এখন আমি আরেকটা শাড়িতে যাব। এটা হচ্ছে আমাদের অরেঞ্জের মধ্যে জলপাই কালারের কন্ট্রাস্টের শাড়ি এবং অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা আসলে এটা ওই রেগুলার অরেঞ্জ না, এটা একটু আপনার পিচ টাইপের অরেঞ্জ, খুব সুন্দর। এই অরেঞ্জের মধ্যে হচ্ছে জলপাইয়ের কন্ট্রাস্ট আছে এবং ডিজাইনটা পান পান পান, এই যে পানটা, পান খাই না আমরা, ওই পানের মতো করে বা হার্ট শেড বলতে পারেন, এরকম সুন্দর একটা ডিজাইন দিয়ে একটা দুইটা সুতা একটা জড়ি, দুইটা সুতা একটা জড়ি, এইভাবে করে কাজ গেছে। এবং এই শাড়িটা খুব সুন্দর। একটা জিনিস খেয়াল করছেন, আমাদের প্রত্যেকটা শাড়িতে আমরা কিন্তু আঁচল ফুল আঁচলে কাজ দিয়েছি, অর্ধেক আঁচলে কাজ দেয়নি। খেয়াল করেন, এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত ফুল আঁচলটার মধ্যে কাজ আছে, অর্ধেক আঁচলে কোনোটার মধ্যেই কাজ দেয়নি। পয়সা উসুল প্রোডাক্ট নিয়ে আমি বসেছি এবং আমরা মনে করি যে আপনাদের এই শাড়িগুলি নিয়ে নেওয়া উচিত।
দাম বেশি।
আস্তে আস্তে কিন্তু আরো আরো অনেক অনেক নতুন নতুন শাড়ি, নতুন নতুন ডিজাইন আসতেছে। আপনারা কেউ চলে যায়েন না, আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবান্ধবে আমাদের এই ভিডিওটা দেখেন। আপনারা যদি বান্ধব না পান, বান্ধব খুঁজে নিতে পারেন। কেমনে জানেন? একটু শেয়ার করে দেন। আপনি যদি একটু শেয়ার করে দেন, এই শেয়ারের কারণে কিন্তু আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির লোকজন দেখতে পাবে, শাড়িগুলি কিনতে পারবে। তো আমি একটু অনুরোধ করি আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আমাদের না, আমার একটা প্রবলেম আছে, আমি একটু বেশি কথা বলি। আসলে কথা না বলে থাকা যায় না, লাইভের মধ্যে কথা বলতে হয়, মৌনভাবে লাইভে প্রোডাক্ট দেখানো যায় না। তাই এটা আমার একটা বদ অভ্যাস বলতে পারেন বা ভালো অভ্যাস বলতে পারেন। তো আমি কথা বলেই যাবো এবং আপনাকে শাড়ি দেখাতেই থাকবো। এটা একটা ল্যাভেন্ডার কালারের শাড়ি, ফুল পাড় দিয়ে খুব সুন্দর করে কাজ করা। পাশাপাশি এটাতে একটা ম্যাচিং ব্লাউজ পিস আমরা দিয়ে দিয়েছি। এই শাড়িটা নিতে যারা আগ্রহী, আমি আপনাদেরকে অনুরোধ করব এখন ইনবক্স করেন। আমার কাছে এক পিস আছে ওই শাড়িটা। একটা শ্যাবকা তেসরি শাড়ি আমি দেখাতে চাই, যেটা আমার কাছে, এটাও মনে হয় এক পিস আছে না ভাইয়া? এটা আমাদের সি গ্রিনের মধ্যে ময়ূরকণ্ঠী কালারের শাড়ি, চমৎকার ডিজাইন, জাস্ট অস্থির এবং অসাম ডিজাইন। খেয়াল করেন, এখানে একটা জড়ি একটা সুতা, একটা জড়ি একটা সুতা, একটা জড়ি একটা সুতা, এই ডিজাইনটা ফলো করে খুব সুন্দর করে শাড়িটা আমরা করিয়ে এনেছি। এটা আপনাদেরকে বলে দেই, জাস্ট একটু আমি এটারও একটু দামটা আমি বলবো। হ্যাঁ, এই শাড়িটার দাম কত হইতে পারে ভাই? 9500, 8500, 6500, একবারে পাইকারি দামে দিয়ে দিতেছি যান, মাত্র সবার জন্য একই দাম, একই রেট, মাত্র 5000 টাকা। অনলি 5000 টাকায় এই সুন্দর শাড়িটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
কত না কিছু নেই।
ওকে, তো এরকম প্রচুর প্রচুর ডিজাইন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আমি আরো অনেক শাড়ি আপনাদেরকে দেখাবো।
আমি এক পাঠিয়ে দিয়ে দিতে পারছি।
ওই যে বাটারফ্লাই একটা ডিজাইনের শাড়ি দেখিয়েছিলাম একটু আগে, বলেছিলাম যারা বিয়ে শাদীর জন্য নিতে চান রিজনেবল প্রাইসে তারা অবশ্যই শাড়িগুলি নেবেন। ওইটারই আরেকটা কম্বিনেশন সম্পূর্ণ সুতার কাজের, সম্পূর্ণ ওইটা ছিল সুতা এবং জরির কাজের, এটা সম্পূর্ণ সুতার কাজের। রেডের মধ্যে রেড কালার ম্যাচিং সুতায় কাজ করা, পাশাপাশি একটা সুন্দর ব্লাউজ পিস আছে, আঁচলটাও মারাত্মক লেভেলের সুন্দর। এই শাড়িটার দাম জানতে ইনবক্সে নক করে ফেলতে পারেন। এটা কি একই দাম?
হ্যাঁ,
এখানে একটু দামের জন্য একটু কম বেশি থাকবে, এটার দাম একটু আলাদা, এটার দামটা আমি আলাদাভাবেই বলবো ইনশাল্লাহ। সুতার কাজ,
আমার বলি তো 3700 দাও, 3700 দিবা, কেমনে কেমনে আগে আর 12টা কেমনে
ওকে। ওই এইখানে আরেকটা শাড়ি আমরা এনেছি, দেখতে ওইটার মতোই কিন্তু ওই অনেকটা পার্থক্য ডিজাইন আপনারা খেয়াল করেন। এই যে আরেকটা ডিজাইনের শাড়ি, এখানেও দামের মধ্যে একটু পার্থক্য থাকবে। তো এই শাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে, এবং এটা প্রায় হচ্ছে 1000 টাকার মতো ডিফারেন্স থাকবে। এটাও আপনারা নিয়ে নিতে পারেন। আমি একটু চেক আউট করে তারপর আপনাদের জানালাম। খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ, খুব রিজনেবল প্রাইসে দিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর প্রচুর রেড কালার শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ইনশাল্লাহ। তো অপেক্ষা করবেন না, যারা হচ্ছে পছন্দ হয়ে যাচ্ছে আমি মনে করি আপনাদের অর্ডার করে দেওয়া উচিত। দেখেন কি সুন্দর শাড়ি এনেছে আপনাদের জন্য।
একই দাম নাকি
ওকে, আমরা নেক্সট শাড়িতে চলে যাব।
এটা না
একটা পানি কালারের শাড়ি ইতিমধ্যে আমার হাতে চলে আসছে, যেটা হচ্ছে তিন জরির কাজ করা, পাটটার মধ্যে হচ্ছে আপনার ডাবল পাড় আছে, এই যে সম্পূর্ণ জরি সুতায় কাজ করা, জরির কাজ করা, নট সুতা, সম্পূর্ণ জরির কাজ করা।
এটা একই এটা পুরো জরিটা বেলাউজ সহ এটা বেশি।
এবং এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা, খুবই খুবই লাইট কালারের একটা শাড়ি। যারা এরকম পানি কালারের শাড়ি নিতে চাচ্ছেন আমি মনে করি শাড়িটা নিতে পারেন। গোল্ডেন জরি, সিলভার জরি, কপার জরির খুব সুন্দর সমন্বয় আছে শাড়িটাতে, এবং এই শাড়িটা খুব রিজনেবল প্রাইসে।
মালের 12টা, পাইলাম 13, এর ভিতরে
ইয়েস, এটা অনেক অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর
ডিজাইনটা খেয়াল করেন, এই হচ্ছে পাড়ের ডিজাইন আর এটা হচ্ছে বডির অংশের কাজটা। ওকে, আজকে আমরা অনেকগুলি লাইভ হবো ইনশাল্লাহ, সময় করে করে একটু পর পর আমি লাইভ হওয়ার চেষ্টা করব।
সাদা টাকা করে
এটা আরেকটা সুন্দর শাড়ি, খুবই খুবই সুন্দর কন্ট্রাস্ট, জাস্ট দেখেন অসাম এবং অস্থির শাড়ি নিয়ে আমি কিন্তু বসে আছি।
এইটা বাদ গেলে দিতে
এই যে রেড কালার শাড়ি বেশ কয়েকটা এনেছি আমরা, এটা আবার রিজনেবলের মধ্যে আছে। হ্যাঁ, এটা আবার রিজনেবলের মধ্যে আছে। তো এই আমি একটু বলি, এই শাড়িটা এবং এইটার আরেকটা ভার্সন আছে, দুইটার মধ্যে 1000 টাকার মতো ডিফারেন্স হবে। সেম কালার সেম ডিজাইন, কিন্তু কাজের জন্য 1000 টাকার মধ্যে ডিফারেন্স হবে। আমি যে শাড়িগুলি দেখাচ্ছি ওইটার মধ্যে আছে, যেটার দাম যত তাই বলে দিব ইনশাল্লাহ। তো এই শাড়িগুলি দেখালাম ইনশাল্লাহ। আমি এখন তো আবার আজান দিয়ে দিবে, তো নামাজের পর, জুম্মার নামাজের পর ইনশাল্লাহ আমি আরো আরো অনেক অনেক শাড়ি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
লাগে না।
আমি আশা করবো আপনারা আমাদের ভিডিওগুলি দেখবেন এবং যে শাড়িটা পছন্দ হবে আপনি কিন্তু নিয়ে নিয়েন। আর এই যে শাড়িগুলি দেখালাম, এটা আপনাদেরকে বলে দিতে চাই, যেহেতু আজকে শুক্রবার প্রচুর ক্রাউড হবে, প্রচুর মানুষজন আসবেন, যার যার পছন্দ হয়ে যাবে ব্যাটে বলে মিলে গেলে আপনারা কিন্তু নিয়ে নেন। অপেক্ষায় থাকেন না আরেকটা ভিডিওতে কি দেখাবো না দেখাবো, ওই অপেক্ষা থাকলে এইগুলিও হারাইতে হবে। যদি পছন্দ হয়ে যায় কালার এবং ডিজাইন এবং দামে ব্যাটে বলে মিলে যায়, তাহলে পরে হচ্ছে আপনি নিয়ে নিয়েন, অপেক্ষা করেন না। আর যদি মনে হয় যে না আরো শাড়ি আপনার দেখার দরকার, আমাদের প্রিভিয়াস অনেক লাইভ আছে, সেই লাইভগুলি আপনি দেখে নিয়েন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।